আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ধান ঝাড়া হয়ে গেছে।
এই জায়গায় কিন্তু এই জায়গায় আর গোলায় প্রায় দুই থেকে আড়াইশো মন ধান ইনশাল্লাহ হবে আল্লাহ পাকের রহমত। আর এই বিচুলি কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি প্রিয় বন্ধুরা,
এই ভিতরে এই দশ তাড়ির গল্লা একশো আঠাশ গল্লায় এক কাউন, আট হাজার টাকা কাউন।
এই
একশো আঠাশ গল্লায় কিন্তু দু গল্লা ফাও দেওয়া হয়।
প্রায় মানে এক লক্ষ টাকার উপরে কিন্তু আমরা বিচুলি বিক্রি করেছি এবার। কেন পশু খাদ্যর দুর্মূল্য, আমাদের এখানে বন্যা ধরনের বৃষ্টি হয়েছিল, মানে অনেক আবাদ মায়ের গিয়েছে, ধান মায়ের গিয়েছে। আর এই যে আমাদের এই যে জাহিদ সাহেবকে দেখছো, জাহিদদেরও কিন্তু তিন বিঘা চার বিঘা মতো ধান ছিল। আর জাহিদের আব্বু কিন্তু বিদেশ থাকে,
আমি সাড়ে তিন বিঘে চাচা, আমাদের সাড়ে তিন বিঘে।
হ্যাঁ, সাড়ে তিন বিঘে
তাই ওই চোদ্দ কাঠা ধান একটু কমা হয়েছে নাকি?
ধানই হয়নি অতি হয়েছে, তা ভালোই ধান হয়েছে, পাঁচ মন ছ মন হয়ে গেলে পাঁচ ছ মন হবে।
না, তা তো ভালোই ধান, তা পাঁচ সামান হবে। আর বিচলিতে তার থেকে বেশি টাকা পয়সা যাচ্ছে নাকি?
চোদ্দ কাটাই
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের এবছর
মানে
কৃষকদের খুব অনেক লাভ,
মানে যেমন লস হয়েছে তেমন মানে লাভ হয়েছে। মানে হুম এবছর অনেক কৃষকদের লস হয়ে গেছে, আবার অনেক কৃষকদের লাভ হয়েছে।
আমাদের আমাদের লস হয়নি। আমাদের আমাদের এগারো
তবে লস লাভ মিলাই তো পৃথিবী, মানে লাভ হোক আর লাভ হোক আর লস হোক, মানে ধৈর্য ধারণ করতে হবে।
আমাদের এগারো বারো বিঘে ভুঁই বিচলি।
মানে লস হলে হতাশ হওয়া যাবে না, আর লাভ হলে ওই রকম বেশি আনন্দ উৎফুল্লতা বিরাজ করে ওই টাকা কিন্তু অতিরঞ্জিত মানে বিলাসিতায় খরচও করা যাবে না। মানে যখন লাভ হবে ওই টাকাটা মানে যেখান থেকে মানে আয় উপার্জন বৃদ্ধি পায়, আয় উপার্জন বাড়ে, সেখানেই আমরা ওই টাকাটা খরচ করব। আর হচ্ছে যে যখন লস যাবে তখন কিন্তু আমরা ধৈর্য ধারণ করব, কেননা লস লাভ মিলাই পৃথিবী।
হ্যাঁ,
হ্যাঁ, একটু এই পাশে এসে তো এই এই গাড়িতে কিন্তু আরো অল্প দিলে হয়ে যাবে আমাদের।
দোস্ত নয় দিচ্ছি।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।